আপনি কি জানেন টেনশন বেশি হলে কি হয়? অপশন এ, বেশি খেতে মন চায়। অপশন বি, ঘুমাইতে মন চায়। অপশন সি, ঘন ঘন পায়খানা হয়। নাকি অপশন ডি, উপরের কোনটি নয়? বন্ধুরা, সঠিক উত্তর অপশন সি, ঘন ঘন পায়খানা হয়। আপনি কি জানেন চিকিৎসকরা ঘন্টায় কত লিটারের বেশি পানি পান না করার পরামর্শ দিয়ে থাকেন? অপশন এ, 1 লিটারের বেশি। অপশন বি, 2 লিটারের বেশি। অপশন সি, 3 লিটারের বেশি। অপশন ডি, 4 লিটারের বেশি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশন এ, 1 লিটারের বেশি। মাইগ্রেনের ব্যথা দ্রুত সেরে যাবে কোন পাতার ঘ্রাণ নিলে?
অপশন এ, আম পাতা। অপশন বি, জাম পাতা। অপশন সি, লেবু পাতা। অপশন ডি, ডালিম পাতা।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশন সি, লেবু পাতা।